বাবার এই অবদান তো আসলে বলতে গেলে আসলে বা ভাষায় প্রকাশ করতে পারবো না। উনার উনার আসলে বাবা মার চলে যাওয়া এটা তো আসলে কোনো সন্তানের কাম্য না, আর কোনো এটার আসলে এই চলে যাওয়াটার অভাব কোনো কিছু দিয়েই পূরণ করা সম্ভব না। তো আমার বাবা এত বড় একজন ব্যক্তিত্ব, এত বড় একজন ব্যক্তিত্ব, এত বড় দেশের একজন রাষ্ট্রীয় সম্পদ এবং আমার এত গর্ব, বাংলাদেশের একজন গর্ব। তো ডেফিনেটলি এই হারানো বা এই এই মাইনাস আসলেই মানে অ্যাকসেপ্টেবল না, নিতে পারছি না আসলে বেসিক্যালি। উনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন, উনি কমান্ডার ছিলেন, আর প্রফেশনগতভাবে উনি ডিসি ছিলেন, ডিস্ট্রিক্ট কন্ট্রোলার ফুডে ছিলেন। তো উনি উনার আজকে যে রাষ্ট্রীয় সম্মানটা দেয়া হলো, তাকে যে গার্ড অফ অনারটা দেয়া হলো, এটাই উনি প্রাপ্য ছিলেন। এবং আমি এই সম্মান যারা দিয়েছেন আমার বাবাকে, তাদের প্রতি সম্মান প্রদর্শন করছি এবং রাষ্ট্রের এই সম্মান ডেফিনেটলি আমাকে আরও বেশি, আমার বাবাকে যে সম্মানটা দেয়া হয়েছে সেই সম্মানটা আমাকেও সম্মানিত করেছে, আমার পরিবারকে সম্মানিত করেছে এবং যারা করেছে, যারা দিল এই সম্মানটা, আমি রাষ্ট্রের প্রতি, রাষ্ট্রের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। বাবাকে নিয়ে আসলে গর্বের কোনো শেষ নেই। আমি একজন গর্বিত পিতার সন্তান। সো আমার বাবা এত বড় একজন ব্যক্তিত্ব, তো ডেফিনেটলি গর্ব তো করবই। এবং তার শেষটা, শেষ সমাধিটা বা শেষ বিদায়টা খুব সুন্দরভাবে হলো, সবাই দেখলো, তো এটা ডেফিনেটলি এটা একটা ভালো লাগার জায়গা আর কি। বাবার জন্য সব কিছু করার পরও কি বাবার অবদান পূরণ করা যায়? বাবার বাবার অবদান তো কখনো ঋণ শোধ করা যায় না, বাবা মায়ের ঋণ শোধ হয় না। বাবা মার জন্য আমরা যত যাই করি না কেন, বাবা মায়ের ঋণ শোধ করা যায় না। বাবা মানুষ করার জন্য, বড় করার জন্য, উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য যা যা করার আমার বাবা করেছেন। জীবনের এমন কোনো আহ্লাদ আবদার নাই যে বাবা রাখেননি বা বাবা শুনেননি। তো বাবার বাবার এই অবদান তো আসলে বলতে গেলে আসলে বা ভাষায় প্রকাশ করতে পারবো না। উনার উনার আসলে উনার আসলে উনি উনি আসলে উনার আসলে আমরা তার ছিটে ফোটাও হতে পারিনি, আমার বাবার এক অংশ আমরা হতে পারিনি, মানে হতে পারবো না, এটা আসলে সত্যি কথা যেটা। আমার বাবা একজনই ছিলেন। আমার বাবার সাথে পুরোটা জীবন জুড়েই স্মৃতি, যে স্মৃতির আসলে কোনো শেষ নেই। অসংখ্য স্মৃতি বাবার সাথে, বাল্যকালের স্মৃতি, শৈশব, কৈশোর, বড় হবার পরে এখন পর্যন্ত এই হসপিটালে কাটানো তেত্রিশ দিন পুরোটাই তো স্মৃতি। স্মৃতি কোনটা না বলেন, কোন স্মৃতির কথা কোনটা রেখে কোনটা বলবো। হ্যাঁ, যেহেতু আমি সবসময় খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলাম, আমি ক্লাসে ফার্স্ট হতাম, মানে যতগুলো রেজাল্ট হতো বা যা যা হতো সবসময় আমি তাদেরকে প্রাউড করেছি। আজকে আমার যে অবস্থান, আজকে আমার যে সফলতা বা আমার যে ক্যারিয়ার গ্রাফ, সেটা সে দেখে যেতে পারলো না, মানে পুরোপুরি সেটাকে উপভোগ করতে পারলো না। এটা আমার একটা কষ্ট থেকে যাবে আর কি। না না না, আমার বাবা প্রচণ্ড গর্বিত এবং সে আমার চেয়েও বেশি আনন্দিত এবং আমাকে এক নামে বাংলাদেশ চেনে এবং সে এটাই চেয়েছিল যে আমাকে সারা বাংলাদেশ চিনবে, জানবে। তো আমার বাবার সেই ইচ্ছাটা আমি পূরণ করার বোধহয় কিছুটা হলেও চেষ্টা করেছি আর কি। বাবার জন্য করতে চাই হচ্ছিল সবচেয়ে বড় কথা, আমার বাবা যে মানুষটা ছিলেন, আমার বাবা সবার উপকার করতেন। এমন কোনো মানুষ নাই তার কাছে সে দরজায় ফেরত যেত, সে সবার উপকার করতেন, সবার মঙ্গলের জন্য, ভালোর জন্য। কত মানুষ যে তার কাছ থেকে চাকরি পেয়েছে, কত মানুষ যে তার ব্যবসা সাজিয়েছে, কত মানুষ যে তার নিজের ক্যারিয়ার লাইফ গড়েছে, ভাঙা লাইফটাকে নতুন করে গড়েছে, নতুন করে স্বপ্ন দেখেছে। আমি সেই বাবার সন্তান। আমি চেষ্টা করব একটাই করতে পারি, সেটা হচ্ছে বাবার সম্মানটা আমার মৃত্যু পর্যন্ত সেই সম্মানটা ধরে রাখতে পারি, এমন কোনো কাজ না করতে পারি যাতে করে আমার বাবা আঘাত হয় বা বাবার সম্মানে কোনো হানি হয়। এটুকুই তো করতে পারি, এর চেয়ে বেশি কিছু করতে পারবো না। অনেক দায়িত্ব নিয়ে চলতে হবে, বাবার সম্মানটা ধরে রাখতে হবে, that's it.